নবম দশম শ্রেণীর ফিজিক্সের প্রথম অধ্যায় ভৌত রাশি এবং পরিমাপ থেকে ঢাকা বোর্ড 2022 সালে আসা সৃজনশীলটার সলিউশন করব। দেখো, এখানে আমাদের যে উদ্দীপক আছে, এই উদ্দীপকের আলোকে আমরা ক, খ, ঘ, গ সবগুলা প্রশ্নের সলিউশনই করবো ইনশাল্লাহ। এর জন্য খাতা কলমটা নিয়ে বসো, অল্প কিছুক্ষণের মধ্যে সৃজনশীলটা ক্লিয়ার হয়ে যাবে। চলো আমরা ভিতরের দিকে প্রবেশ করি। প্রথমে আমরা ক নাম্বার শিখব, মাত্রা কি। দেখো, মাত্রার এই সংখ্যাটা তোমরা সুন্দর করে দিয়ে দিতে পারো। দেখো কি লেখা আছে, একটি রাশিতে বিভিন্ন মৌলিক রাশি কোন সূচকে বা কোন পাওয়ারে আছে তাই রাশিটির মাত্রা। বা মাত্রা সংখ্যাটা এইভাবেও দিতে পারো, কোনো ভৌত রাশিতে উপস্থিত মৌলিক রাশিগুলার যে সূচক এদেরকেও মাত্রা বলা হয়। যেমন তোমরা জানো সরণের মাত্রা কি বলো এল, সময়ের মাত্রা কি বলো টি, বলের মাত্রা কি বলো, বলের মাত্রা হচ্ছে ক্যাপিটাল লেটারের এম। তবে মাত্রাগুলাকে সাধারণত ক্যাপিটাল লেটারে প্রকাশ করা হয়। এখন আসো আমরা খ নাম্বার প্রশ্নে চলে যাই। খ নাম্বার প্রশ্নে কি বলছে দেখো, খ নাম্বার প্রশ্নে বলছে পরিমাপের ক্ষেত্রে স্লাইড ক্যালিপাস অপেক্ষা স্ক্রুগজ অধিক সূক্ষ্ম কেন? দেখো, স্লাইড ক্যালিপাসের মধ্যে থাকে হলো তোমার বার্নিয়ার কনস্ট্যান্ট বিসি, আর স্ক্রুগজের মধ্যে থাকে তোমার হলো লঘিষ্ঠ গণন বা ন্যূনাঙ্ক এলসি। তো বিসি আমরা কিভাবে বের করি? এস বাই এন দ্বারা। আর এলসি বের করি কিভাবে বলো? পিচ বাই বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা, পিচ পিদা পিচ বুঝবা, আর বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা। দেখো, এই যে আমাদের এস এর মান, বার্নিয়ার ধ্রুবকের মধ্যে যে এস এর মান, এটা হয় 1 মিলিমিটার। কত মিলিমিটার বলো? 1 মিলিমিটার। আর বার্নিয়ার ভাগ সংখ্যা 10, তাহলে কত হলো? 0.1 মিলিমিটার। আর দেখো যন্ত্রের পিচ 1 মিলিমিটার আর ভাগ সংখ্যা হলো 100, তাহলে কি হয় 0.01 মিলিমিটার। তাহলে দেখো এই যে বার্নিয়ার যে ধ্রুবক বা স্লাইড ক্যালিপাস দিয়ে আমরা সাধারণত দশমিকের পরে এক ঘর পর্যন্ত পরিমাপ করতে পারি, মানে 0.1 দশমিকের পরে এক ঘর পরিমাপ করতে পারি। বাট দেখো আমরা যখন স্ক্রু গজ দিয়ে পরিমাপ করবো, স্ক্রু গজ দিয়ে দেখো দশমিকের পরে আমরা দুই ঘর পর্যন্ত পরিমাপ করতে পারবো। আর দশমিকের পর যত বেশি ঘর পর্যন্ত পরিমাপ করা যায় ওই স্কেল তত বেশি সূক্ষ্ম, তত বেশি ভালো। তাহলে বলো আমরা কি বলতে পারি না যে স্লাইড ক্যালিপাস অপেক্ষা স্ক্রু গজ বেশি সূক্ষ্ম? কেন? কারণ এটা দিয়ে দশমিকের পর বেশি ঘর পর্যন্ত পরিমাপ করা যায়। এখন চলো এই ঘ নম্বর প্রশ্নের সলিউশন করি। দেখো ঘ নম্বর কি বলছে, উদ্দীপকের তথ্য অনুযায়ী বার্নিয়ার স্কেলের ঘরের সংখ্যা নির্ণয় করো। তাহলে দেখো উত্তর, আমরা প্রথমে বার্নিয়ার স্কেলের গড় সংখ্যা নির্ণয় করা যায় যে সূত্র দিয়ে, সেই সূত্রটা লিখে ফেলি। দেখো এই সূত্রটা হলো বিসি সমান S by N. Sir BC কি? বিসি হলো বার্নিয়ার ধ্রুবক, আর এসটা হলো প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের মান, আর এনটা হলো তোমার বাইনারি স্কেলের গড় সংখ্যা। কি সংখ্যা? বাইনারি স্কেলের গড় সংখ্যা বা বাঘ সংখ্যা। তাহলে এখন দেখো মূলত কিন্তু আমাদের এই এন এর মানটা বের করতে হবে। তাহলে এন এর মানটা যেহেতু বের করতে হবে, এটাকে আমরা এই পাশে নিয়ে আসি। বিসির জায়গায় আমরা কি দিয়ে দিলাম? এন, আর এন এর জায়গায় বিসি চলে যাবে। নর্মাল একটা ম্যাথ। তাহলে দেখো এন এর মান তুমি যদি বের করতে চাও তাহলে এস লাগবে আর বিসি লাগবে। এস এর মানটা দেখো প্রধান স্কেলের ক্ষুদ্রতম ঘরের মান, এক ঘরের মান সব সময় তুমি লিখবা 1 মিলিমিটার। কত মিলিমিটার? 1 মিলিমিটার। তাহলে এস এর মান দেখো 1 মিলিমিটার, আর বিসির মান দেখো অলরেডি আমাদের অঙ্কের দাগে দেওয়া আছে। এই যে দেখো এখানে 0.01 সেন্টিমিটার বার্নিয়ার ধ্রুবক বিশিষ্ট একটা স্লাইড ক্যালিপাসের কথা বলছে। তাহলে 0.01টাই হচ্ছে আমাদের বিসির মান, 0.01 সেন্টিমিটার। এখানে লক্ষ্য করো এটা সেন্টিমিটার একক, এটা মিলিমিটার একক, এর জন্য এটাকে আমরা সেন্টিমিটারে রূপান্তর করে নেব। ইচ্ছা করলে তুমি এটা মিলিমিটার করতে পারবা। আচ্ছা আমি এটাকেই সেন্টিমিটার করে নিই। মিলিমিটার থেকে যদি সেন্টিমিটার করতে চাও তাহলে এটাকে 10 দিয়ে ভাগ দিতে হবে। যদি ওয়ানকে যদি তুমি 10 দিয়ে ভাগ দাও তাহলে কি মান আসে দেখো, তাহলে মান আসবে হলো 0.1 সেন্টিমিটার। মিলিমিটারকে যদি 10 দিয়ে ভাগ দাও তাহলে সেন্টিমিটারে রূপান্তর হয়, আর ওয়ানকে ভাগ দিলে 0.1 হয়। দেখো এটাও সেন্টিমিটার, এটাও সেন্টিমিটার হয়ে গেছে। এখন জাস্ট মানগুলো তুমি একটু বসাই দাও, অঙ্কটা হয়ে যাবে। এস এর মান কত? 0.1 সেন্টিমিটার। বিসির মান কত দেখো 0.01 সেন্টিমিটার। তাহলে এটাকে যদি তুমি ভাগ করো তাহলে দেখো কি মান আসে। 200 যদি তুমি জাস্ট 0.01 দা ভাগ দাও তাহলে কত আসবে বলো? 10 আসবে, 10। তাহলে এখানে জাস্ট 10টা তুমি লিখে ফেলো, এটাই অ্যান্সার। তাহলে বলো সে আমাদের বার্নিয়ার গড়ের সংখ্যা কতটি? 10টি। এই পর্যন্ত দিয়ে দিলেই হবে। আর ক্লাসটা যেহেতু এতক্ষণ পর্যন্ত দেখলা, একটা বুড়ো আঙ্গুল মেরে দাও। বুড়ো আঙ্গুল মানে কি বলছো তো? লাইক করে ফেলো। আর আমার ক্লাসগুলো দেখো ভেঙে ভেঙে ধীরে ধীরে বোঝানো হয়, এর জন্য পণ্ডিত ভাইয়েরা ক্লাস দেখার কোনো দরকার নেই। যারা একটু কম বোঝো তার খাতা কলমটা নিয়ে বসো, দেখবা তুমি খুব সহজেই বুঝে যাবা ইনশাল্লাহ। চলো আমরা পরের ম্যাথে চলে যাই। পরের ম্যাথে বলছে ঘ নাম্বারে দেখো কি বলছে, উদ্দীপকের স্লাইড ক্যালিপাসের সাহায্যে দণ্ডটির দৈর্ঘ্য নির্ণয় করো। দেখো স্লাইড ক্যালিপাসের সাহায্যে যদি দণ্ডের দৈর্ঘ্য নির্ণয় করতে চাও তাহলে আমাদের যে সূত্রটা প্রয়োগ করতে হবে তা হলো L equal M plus B গুণন বিসি। এখানে খেয়াল করে দেখো এই যে এম, এটা হলো তোমার প্রধান স্কেল পার্ট, আর বিটা হলো বার্নিয়ারের সমাপাতন, বিসি হলো বার্নিয়ার ধ্রুবক। দেখি এই তথ্যগুলো উপরে দেওয়া আছে কিনা, আমরা একটা একটা করে খুঁজে বের করি। একটি সাধারণ স্কেলে দণ্ডের দৈর্ঘ্য এত পাওয়া গেল, 15 মিলিমিটার পাওয়া গেল। উক্ত দণ্ডটিকে 0.01 সেন্টিমিটার বার্নিয়ার ধ্রুবক বিশিষ্ট। দেখেন বার্নিয়ার ধ্রুবক আছে, স্লাইড ক্যালিপার্সের সাহায্যে পরিমাপ করে বার্নিয়ার সমাপাতন কত পাওয়া গেল, 8 পাওয়া গেল। তাহলে দেখো এই যে দণ্ডটা যে দৈর্ঘ্য পেলাম, এটাই হচ্ছে আমাদের এম এর মান, কত বলো, 15 মিলিমিটার। এরপর দেখো বার্নিয়ার কনস্ট্যান্ট দেওয়া আছে কত, বার্নিয়ার কনস্ট্যান্টকে আমরা কি দ্বারা প্রকাশ করি, বিসি 0.01 সেন্টিমিটার। এটা যেহেতু সেন্টিমিটার, এটাকে আমরা সেন্টিমিটারে কনভার্ট করবো। সেন্টিমিটার কনভার্ট করতে গিয়ে 10 দিয়ে ভাগ, তাহলে 1.5 সেন্টিমিটার। আর এরপর দেখো বার্নিয়ার সমাপাতন দেওয়া আছে, এই অঙ্কে দেখো 8 দেওয়া আছে বার্নিয়ার সমাপাতন, এই বার্নিয়ার সমাপাতন 8। জাস্ট একদম ইজি ম্যাথ, জাস্ট এটা বসাই দাও। এম এর মান হলো 1.5 প্লাস বির মান কত বলো 8, প্লাস বিসির মান কত বলো 0.01। তাহলে এটাকে যদি আমরা সলিউশন করি তাহলে কি মান পাই দেখি, 1.5 প্লাস 0.08, তাহলে টোটাল মান পাবো 1.58। আর যেহেতু সবগুলোই সেন্টিমিটার একক ব্যবহার করছো, এখানে সেন্টিমিটার লিখে দাও। আর যদি এটা মিলিমিটারে লেখার প্রয়োজন মনে করো যে মিলিমিটার অ্যান্সার দিতে চাও, তাহলে তো তোমরা জানোই সেন্টিমিটারকে যদি মিলিমিটার কনভার্ট করতে চাও এই সংখ্যাটাকে জাস্ট 10 দিয়ে গুণ করতে হবে। তাহলে কি হবে বলো, 15.8 সেন্টিমিটার কি হয়ে যাবে বলো, মিলিমিটার। তার মানে সেন্টিমিটার থেকে মিলিমিটার নেওয়ার জন্য 10 দিয়ে দিতে হয় গুণ, আর মিলিমিটার থেকে সেন্টিমিটার যাওয়ার জন্য 10 দিয়ে দিতে হয় ভাগ। এটা একটু মাথায় রাখবা। এটাই বড় গ নম্বর প্রশ্নের সলিউশন। এখানে জাস্ট অ্যান্সারটা লিখে দাও, হয়ে গেল। আজকে এই পর্যন্তই। কোনো সৃজনশীলের সমস্যা থাকলে কমেন্টে জানাও। ধন্যবাদ।